মনে করেন যে বান মারি ফেলায় অনেকে, অনেকে দুশ্মনী করে মনে করেন কেস মামলা জায়গা জমিলে মামলা করে ফেলায়, অনেকের বউ বউ জায়গা চলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে, সেই কাজের জন্য আমি বেশি জড়িত।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে, আমি চালানের মাধ্যমে কাজটা করি।
আচ্ছা। তো এই ট্রিটমেন্ট হ্যাঁ।
অনেকের আবার জিনে ধরে, ভূতে ধরে না, জিনে জিনে ধরে আসর করে যেগুলো, সেগুলো আমি আবার সারিয়ে দিই।
হ্যাঁ, জিনে আসর করে যে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
মনে করেন যে আবার মনে করেন অনেকে দুশ্মনী করে বান মারিয়ে ফেলা অনেকে, ঠিক আছে, সেগুলো আমি সারিয়ে দিই। কোনো কিছু লাগে দরকার, সেগুলো আমরা বলে দিই মাধ্যমে, মোবাইলের মাধ্যমে। যদি কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো বিনিময়ে আমার টাকা পয়সা দেওয়া লাগে না।
আচ্ছা। তো এটা ধরেন অনেকে আসতে পারে না, অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না, তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেন?
আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি। আমি আন্দামান, অরুণাচলের, তারপরে মনে করেন শ্রীলঙ্কা, বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি। যেমন দুবাই, মালয়েশিয়া, জার্মান, ঠিক আছে, ফিলিপাইনি, সৌদি আরব, কাতার, এইগুলো কাজ আমি মোবাইলের মাধ্যমে করি।
আচ্ছা, আচ্ছা। মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। তো এইটার জন্য কি, কি লাগে? কি ধরনের মানে ইয়া লাগে?
মনে করেন যার যার কাজের সেই সব যেমন যেমন আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি। মনে করেন এক একটা কাজের এক একটা ধারা আছে, এক একটা কাজের এক একটা ধারা, সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার।
আচ্ছা, আচ্ছা।
এখন কার কোনটা লাগে, তার কি নাম, বয়স, কীরকম গায়ের রং, কীরকম উচ্চতা, এগুলো দেখে আমি কাজ করতে হবে, তার আয়োজনটা বলতে হবে।
তো এই যে ধরেন এখন আসলে যে যুগ জামানায়, এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটার কারণ কি?
ওই যে অনেক অনেক যে মনে করেন যে ধান্দামি কবিরাজ বাড়িছে, ঠিক আছে, নাম ভাঙিয়ে তারা খায়, বিভিন্ন কাজকর্মে বিফল হয়, তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে।
আচ্ছা, আচ্ছা। তো এই যে আপনারা মানে বাপ-দাদার থেকে মানে পেয়ে আসছেন। এখন আপনার জেনারেশন, আপনার যে বাচ্চা-কাচ্চা তাদেরকে ভিতরেও কি এইগুলা আসলে ইয়া করাইছেন?
অনেকে যারা শিকার জন্য চেষ্টা করে তারা শিখিয়ে দেবো, যদি শিকার জন্য চেষ্টা না করে তারা লেখাপড়া মাদ্রাসায় পড়তেছে, ঠিক আছে, মাদ্রাসা লাইনে আছে কেউ যদি শিক্ষার জন্য চায় আমি শিখিয়ে দেবো।
হ্যাঁ। আপনার কাছে কোনো ছাত্র বা কোনো মানে শিক্ষক এরকম আসে কিনা?
আমার ছাত্র আছে বহুত, এই ভারতবর্ষে মিলিয়ে বাংলাদেশ।
আচ্ছা, আচ্ছা।